বাংলাদেশ জানি তুমি পারবে একদিন। আলহামদুলিল্লাহ, সুপার এইটে বাংলাদেশ জিতে গেছে। পঁচিশ রানে নেদারল্যান্ডকে আমরা ফুল প্যাকেট করে দিছি। আমরা পঁচিশ রানে ম্যাচ জিতে গেছি। Winner win, winner win, winner win Bangladesh. Shakib ভাই দারুণ খেলা দেখাইছে। ম্যাচের মূল টার্নিং পয়েন্ট হচ্ছে সাকিব ভাই। সাকিব ভাই যদি না থাকতো তাহলে ম্যাচটা কিন্তু আমরা হারিয়ে যেতাম। হারলে ভুল হইবে, ম্যাচটা কিন্তু অন্য কিছু হওয়ার কথা ছিল। যাই হোক, অবশ্যই সাকিব ভাইয়ের বড় একটা ইনিংসে এবং বোলিং করিয়া ম্যাচটা জিতেছে। হ্যাঁ, সাকিব ভাই দারুণ খেলছে। দলের মোস্ট সিনিয়র কিন্তু সাকিব ভাই। সাকিব ভাই তড়িঘড়ি করি সাকিব ভাইকে নিয়ে বহু সমালোচনা হয়েছে। দিন শেষে আলহামদুলিল্লাহ সাকিব ভাই আজ ম্যাচে দারুণ ভূমিকা পালন করছে। সাকিব ভাই কিন্তু ম্যাচে দারুণ ভূমিকা পালন করছে। মোস্তাফিজুর রহমান ভাই দারুণ বোলিং করছে, just amazing, just amazing. Mustafizur beautiful bowling করছে, মোস্তাফিজ বিউটিফুল বোলিং করছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই দিনের অপেক্ষায় ছিলাম, আজকের দিনে অপেক্ষায় ছিলাম আমি। বাংলাদেশি ক্রিকেট প্রেমীদের জন্য দারুণ সুখবর, বাংলাদেশ সুপার এইটে উঠে গেছে। বাবু রে বাবু, নেদারল্যান্ড আমাদেরকে প্যাকেট করে দিয়েছিল। বাবু রে বাবু, সে জায়গায় ম্যাচটা ঘুরাইল লিটন দাস। লিটন দাস যদি ওই সময় যদি উইকেট কিপিংয়ের আউটটা যদি না করতো তাহলে হয়তো আমাদের কপালে শনি ছিল। বাবু রে বাবু, মাহমুদুল্লাহ রিয়াদ, মাহমুদুল্লাহ রিয়াদ বিক্রমকে আউট করার পর ম্যাচটা আমাদের দিকে কিন্তু ঘুরিয়ে আসছে। তাদের রান রেটটা ঠিক ছিল, তাদের রান রেটটা কিন্তু ঠিক ছিল, কিন্তু দিন শেষে মাহমুদুল্লাহ রিয়াদ ম্যাচটা ঘুরিয়ে দিছে। মাহমুদুল্লাহ রিয়াদ যদি বিক্রমকে আউটটা না করতো তাহলে আমাদের কপালে কিন্তু শনি আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আল্লাহ আজকে দোয়া আমাদের কবুল হয়েছে। মায়ের দোয়া ক্রিকেট বোর্ড কিন্তু জিতে গেছে। অভিনন্দন টিম বাংলাদেশ এবং টিম নেদারল্যান্ড। তোরা এখন ভাইয়া বাড়ি ফিরে চলে যাও, বাড়ি ফিরে চলে যাও, বাড়ি ফিরে চলে যাও। সাউথ আফ্রিকা বাংলাদেশ এখন সুপার এইটে, দুইটা দলাই কিন্তু সুপার এইটে। যদিও আমরা সুপার এইটে উঠতে একটু আমাদের কষ্ট হয়েছে, আমাদের দিন শেষে কষ্ট হয়েছে, কারণ সাউথ আফ্রিকার এগেনস্টে যদি আমরা যদি ম্যাচটা জিততাম তাহলে আমাদের অতটা কষ্ট করতে হতো না। যাই হোক, আল্লাহ যা করে ভালোই করে। আল্লাহ আমাদের দিকে দেখছে, আল্লাহ কিন্তু আমাদের দিকে দেখছে। অবশেষে আমরা সুপার এইটে উঠে গেছি। দলের ক্যাপ্টেন শান্তি আপা, বাবু রে বাবু, জুনিয়র তামিমের সাথে সে নামছে না, মামা ফুল প্যাকেট। কেন ভাইয়া, আর কত, আর কত আপনি ডাক মারবেন, কত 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 ডাক মারবেন ভাইয়ারা? কেন আপনি আউট হওয়ার পর ম্যাচের প্রতি দারুণ একটা চাপ সৃষ্টি হয়েছে এবং আপনি যাওয়ার পর পরে লিটন দাস মামা কিন্তু আউট হয়ে গেছে। মামার হতাশা হতাশা শেষ হচ্ছে না। মামা কবে যে কামব্যাক করবে দলে, কবে যে কামব্যাক করবে, কবে যে তার ফর্ম ফিরবে সেটা অনিশ্চিত। আমাদের বোর্ডের প্রেসিডেন্ট বলছে। যাই হোক, লিটন দাস ব্যাটিংয়ের দিক দিয়ে ভালো করতে পারে না, কিন্তু মামা কিপিংয়ের দিক দিয়ে ভালো করছে। মামা কিপিংয়ের দিক দিয়ে তার ক্রেডিট আছে। ম্যাচটা যদি কোনোভাবে নেদারল্যান্ড জিততো তাহলে আমাদের অবস্থা হইতো রাস্তায় রাস্তায়, বাজারে বাজারে, ড্রেনে ড্রেনে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করছে ভালো করছে। আমাদের তৌহিদ হৃদয়, গরিবের গ্লেন ম্যাক্সওয়েল মামা কিন্তু আজকে কাজ করতে পারে। সাকিব ভাই, মাহমুদুল্লাহ রিয়াদের খেলাটা ছিল দারুণ খেলা। এই যে দিন শেষে এই যে দিন শেষে আপনাদের সার্ভিস দিয়ে আসতেছে বুড়া মাহমুদুল্লাহ, এই মুরব্বী মাহমুদুল্লাহ দিন শেষে আপনাদের সার্ভিস দিয়ে আসতেছে। আর কত আর কত আপনাদের সার্ভিস দিবে এটা আমাদের অজানা। তোমরা ভাই দিন শেষে ক্রিকেটটা ভালো করে খেলতে পারতেছি না। প্রেস কনফারেন্সে আসি শান্ত ভাই, বাবু রে বাবু, ব্যাক পাম মারবে, ব্যাক পাম মারবে, কিন্তু যখন মাঠে যখন ব্যাট খান ধরি যায় তখন তার কোনো খেলা নাই, তখন তার কোনো খেলা নেই। আমাদের রংপুর বিভাগের নীলফামারী জেলার গর্বিত ছেলে রিশাদ মামা কিন্তু খেলা দেখাইছে। মামা মূল মূল তিনটে উইকেট নিয়েছে আলহামদুলিল্লাহ। এবং মোস্তাফিজুর ভাইয়ের মোটামুটি ক্রেডিট আছে। মোস্তাফিজুর রহমান ভাই লাস্ট তার দুই ওভার যে বল করছে, বাবু রে বউ, দশটা বল ডট দিছে। মোস্তাফিজুর রহমান ভাই লাস্ট দুই ওভারে দশটা বল ডট দিছে। Unbelievable, unbelievable. Netherland এখন ফুল পদে পদে, রাস্তায় রাস্তায়, ড্রেনে ড্রেনে, বাজারে বাজারে। জাকির মামা শেষে আসিয়া দুইটা তিনটা ফোর মারছে। যাই হোক, খেলাটা অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। বাংলাদেশ সুপার এইটে উঠে গেছে, জিতে গেছি আমরা, জিতে গেছি আমরা, আর কোনো কথা হবে না। এখন সবাই ঘুমিয়ে পড়েন, ছয়টায় খেলা আছে, আর্জেন্টিনা ভার্সেস কানাডার খেলা আছে, সবাই এখন শুধুই পড়েন। বাংলাদেশের জন্য অনেক অনেক অভিনন্দন ও শুভকামনা রইল। তোরা আজকে আমাদের প্রপার সম্মানটুকু রক্ষা করতে পারছস। And thanks for watching.